আসসালামু আলাইকুম। আমি বেশ কিছুদিন যাবৎ একটা জিনিস লক্ষ্য করছিলাম, গরুকে খাবার দেওয়া, গরুর ঘর পরিষ্কার করা, গরুর গোবর ফেলানো থেকে শুরু করে মানে সমস্ত প্রকার, অর্থাৎ গরুর লালন পালনের যত ধরনের কাজ করে থাকি আমরা, আমরা যে পরিমাণ সময়, অর্থাৎ যে পরিমাণ সময় ধরে আমরা কাজ করি, আর তার থেকে আমাদের যেই যে খ্যার কাটা অর্থাৎ খ্যার গুঁড়ো করায় আমাদের অধিক সময় চলে যায়। কারণ আমাদের আগে অল্প গরু থাকার কারণে আমরা হচ্ছে এক ধরনের জাতি, অর্থাৎ জাতি মেশিন দিয়ে খ্যার কাটতাম বা দেশাল বটি বা কাঁচি দিয়ে খ্যার কাটতাম। কিন্তু এখন গরুর সংখ্যা বৃদ্ধি হওয়ায় আমাদের যে জাতি দিয়ে খ্যার কাটা হয় সেই খ্যার কাইটা আমাদের কি আর কি পোষায় না, অনেক সময় চলে যায়। সমস্ত কাজ করার থেকে আমাদের এই খ্যার কাটায় অধিক সময় চলে যায়। এজন্য আমরা ভাবতেছিলাম আমাদের একটা মেশিন কেনা দরকার। কিন্তু আমাদের পাশের বাড়ি এক কাকা, অর্থাৎ আমাদের পাশের বাড়ি, সে তার অনেকগুলা গরু আছে, তার সে একটা মেশিন কিনেছে। কিন্তু তার মেশিনে অর্থাৎ এই চায়না মেশিনটাই তাদের খ্যারটা আর কি বেজে বেজে যায় আর। এবং আমি আমার কাকাকে জিজ্ঞাসা করলাম যে কাকা, এই খ্যার যে বেজে যাওয়ার কারণটা কি? সে কারণ হিসেবে আমাকে একটা কারণ বললো যে খ্যারটা যদি অতিরিক্ত মশমশা না হয়, আমরা যেহেতু এলোমেলো খ্যারগুলো কাটি, অর্থাৎ এলোমেলো খড় কাটার সময় যদি খড়টা একটু মশমশে অর্থাৎ শুষ্ক মানে ওদা ওদা বা অর্থাৎ ভিজা ভিজা থাকে, তাহলে এই জিনিসটা বাজে আর কি। ঘাস কাটার সময় তেমন একটা বাজে না, আমি বিষয়টা লক্ষ্য করলাম। সেজন্য আমরা কনফিউজ আসলে আমাদের কোন ধরনের মেশিন কেনা উচিত। আবার এছাড়া অন্য এক অন্য এক ধরনের একটা মেশিন দেখেছি।